নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি দেখুন করলা নিয়েছি, পাঁচটা করলা আমি এখানে কেটে নিয়েছি, মানে এরকম এরকম ভাবে কেটেছি, মানে মাঝখান দিয়ে করলাটাকে চিড়ে তারপরে আমি এরকম এরকম টুকরো করে নিয়েছি।
এখানে
এই করলা দিয়ে আজকে আমি একটা খুব সুন্দর রেসিপি আপনাদের করে দেখাবো, যে রেসিপিটা করলে তেতো ভাব তো একদমই থাকবে না, বাচ্চারাও কিন্তু এটাকে খুব মজা করে খাবে। প্রথমে আমি করলাটাকে এরকম কেটে ধুয়ে রেখেছি। এখানে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে ভালো করে এটাকে আমি চটকে মেখে নিচ্ছি। এতে একটু নরমও হয়, অনেকটা জল ছেড়ে দেয়। এই রান্নাটা করতে এটা ছাড়া আমার একটা বড় সাইজের পেঁয়াজ লাগবে। পেঁয়াজটাকে আমি ছোট ছোট কুচি করে নিয়েছি। পাঁচ কোয়া মতো রসুন, রসুনটাকেও আমি কুচি করে নিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা আমি ব্যবহার করব, আপনারা ঝালটা আপনাদের প্রয়োজন মতো নেবেন। এছাড়া আর যে জিনিসটা লাগছে সেটা হলো, এটা হচ্ছে মাছ।
দেখুন
মাছটাকে আমি দুটো রুই মাছের পিস, সেটা আপনি যেটা আপনি খান না, ধরুন ঘাড়ের দিকের পিস হোক লেজার দিকের পিস হোক, একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে কাঁটাটা ছাড়িয়ে আমি রেখেছি। ব্যাস, এটা দিয়েই কিন্তু আমার এই সুন্দর রেসিপিটা রান্না হয়ে যাবে। তাহলে চলুন এবারে রান্নাটা শুরু করি।
করি
দেখুন আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দেড় টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। রান্নাটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই।
দেখুন
এখানে আমি একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করেছি, যেখানে রয়েছে এক টেবিল চামচ জিরে, এক টেবিল চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা, চারটে এলাচ আর সামান্য একটু দারচিনি। এটাকে আমি একটু শুকনো খোলায় রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা আমি এই রান্নাটায় ব্যবহার করব। এরকমভাবে বানিয়ে কিন্তু আপনারা রেখে দিতে পারেন, ফ্রিজে স্টোর করবেন। আর রান্নাতে, যে কোনো রান্নাতে দেবেন, সবজি হোক বা মাছের ঝোল হোক, এমনকি চিকেনেও দিতে পারেন, খুব ভালো লাগে খেতে। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
যেটা
একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। করলার মধ্যে পেঁয়াজ রসুন একটু অবাকই লাগে, কিন্তু বানিয়ে দেখবেন সত্যি কিন্তু খুব ভালো লাগবে খেতে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। এবারে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচিটা আর কাঁচা লঙ্কা কুচিটা। এটা একটু লালচে করে ভাজা হবে। গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে এটা সত্যি খুব ভালো লাগে, কিন্তু।
বানাবেন
হ্যাঁ, পেঁয়াজটা দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এবারে আমি করলাটা দিয়ে দিচ্ছি, চিপে চিপে দিয়ে দিচ্ছি, অনেক জল ছেড়েছে। নুন আমি আর দিচ্ছি না, যেহেতু নুন আর হলুদ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। পরে একটু টেস্ট করে নুনটা আমি দেব।
ভালো করে আমি মিশিয়ে দিলাম পেঁয়াজের সাথে। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি, করলাটা একটু সেদ্ধ হতে হবে। কিছুক্ষণ বাদে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম, ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন সিলিকন চাপ দিলেই ভেঙে যাচ্ছে, মানে উচ্ছেটা সেদ্ধ হয়ে গেছে।
দিয়ে
শুধু এবার একটু ভাজা ভাজা হবে। ফ্লেমটা আমার মিডিয়ামে আছে। এবারে আমি দিয়ে দিচ্ছি যে মাছটা আমি সেদ্ধ করে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে, সেই মাছটা এখানে দিচ্ছি।
আমি
তার মধ্যে আমি সামান্য একটুখানি মানে হাফ টিস্পুন মতো এই ভাজা মশলাটা আমি ছড়িয়ে দিলাম। দিয়ে চামচের সাহায্যে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি।
এবার
কিছু বাদ দেবেন না, যা আছে তেল টেল সবই দিয়ে দেবেন। এবার এটা আমি দিয়ে দিলাম। এটা তো সেদ্ধ করাই আছে, অসুবিধা নেই, শুধু এবারে ভাজা ভাজা হবে। নুনটা আর লাগবে না, আমি দেখে নিয়েছি। দেখুন আমি একটা স্পুন দিয়ে একটুখানি মিশিয়ে মিশিয়ে দিচ্ছি, আপনারা হাতা দিয়েও করে দিতে পারেন, একটু মাখো মাখো হবে আর কি, ছাড়া ছাড়া যেন না হয়। এবার আমি ফ্লেমটাকে একটুখানি বাড়িয়ে দিচ্ছি, দিয়ে একদম এটাকে শুকনো করে নিচ্ছি। এটা আমার হয়ে এসছে। ঝালটা আপনারা একটু বাড়িয়ে নিতে পারেন। তেল দেখলেন তো খুব বেশি লাগে না। এভাবে বানিয়ে একবার কিন্তু খাবেন, হ্যাঁ, গরম ভাতের সঙ্গে দেখবেন সত্যিই খুব ভালো লাগবে। দেখুন এটা আমার একদম হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে এটা আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আর যদি মনে হয় আর একটুখানি ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, আমি আর একটুখানি দিলাম অল্প। ব্যাস, এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার এই করলা আর মাছের এই নতুন রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা কিন্তু অবশ্যই একবার বানাবেন, গরম ভাতের সঙ্গে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে কিন্তু আমার পাশে থাকবেন প্লিজ। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।